হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক রবীন্দ্রনাথ ঠাকুরের কথাসাহিত্য উপন্যাস ও গল্প পর্যায় 2। এর আগে 54 প্রশ্ন দিয়েছিলাম প্রথম পর্যায়ে, আজকে দিচ্ছি দ্বিতীয় পর্যায়ে 50টা প্রশ্ন, মোট 104টা প্রশ্নের সমাহার। আপনাদের অনেকের রিকোয়েস্টে আমি প্রথম রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য সাহিত্য 3টি পর্যায়ে 150টি প্রশ্নোত্তর, তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের নাট্য সাহিত্য 2টি পর্যায়ে 90টি প্রশ্নোত্তর, তারপর গদ্য সাহিত্য 2টি পর্যায়ে 90টা প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছিলাম। যারা দেখেননি ক্লাসগুলো দেখে নিন। আর আজ যে ক্লাস করাবো রবীন্দ্রনাথ ঠাকুরের কথাসাহিত্য দ্বিতীয় পর্যায়ে 50টা প্রশ্নোত্তর, আজকে করে রবীন্দ্রনাথ ঠাকুর পুরো সম্পূর্ণ শেষ করে দেবো। দুটি পর্যায় হয়ে যাবে আজকে কথাসাহিত্য 104টা প্রশ্নোত্তরে শেষ হয়ে যাবে। এর বাইরে কিন্তু এসএসসি পরীক্ষায় কোনো প্রশ্ন পড়বে না। যদি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন পড়ে তো এর বাদ থেকে কোনো প্রশ্ন পড়বে না। আচ্ছা, অনেকে রিকোয়েস্ট করছিলেন যে অনলাইন ক্লাসে ভর্তি হওয়ার জন্য, অনেকে জানেন না, তো আমার দেখুন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে 8768830230, এই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, আমাদের কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে দুদিন আগে থেকে, 3-4 মাসের কোর্স, সপ্তাহে 4 দিন, আমি দুদিন করাবো, সপ্তাহে স্যার দুদিন করাবে, 4 দিন ক্লাস হবে, টেলিগ্রাম অ্যাপসে ক্লাস হবে, প্রত্যেক ক্লাসে কিন্তু রেকর্ডিং থাকবে। অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, যারা দেরি করছেন তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। আর 3-4 দিন ভর্তি নেব, 50 জনের বেশি ভর্তি নেবো না বলছিলাম, এখন দেখি 70 জন হয়ে গেছে। অনেকে রিকোয়েস্ট করছে, তো আর 30 জন নেবো, 100 জন হলে 3-4 দিনের মধ্যে ক্লাসটা ক্লোজ করে দেবো, আর নেবো না, ঠিক আছে? তো চলুন আজ 50টা প্রশ্নোত্তর আলোচনা করি, বেশি দিন করে ভিডিওটি শুরু করছি। ওকে, দেখুন 54 পর্যন্ত হয়েছিল, আজকে হবে 55 প্রশ্ন থেকে। 3 আশ্বিন 1348 বঙ্গাব্দে, মানে 1941 খ্রিস্টাব্দে শারদীয় আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত রবীন্দ্রনাথ ঠাকুরের প্রগতি সংঘার ছোট গল্পটির পূর্ব নাম কি ছিল? উত্তর হচ্ছে অপশন খ, কাপুরুষ। তারপর দেখুন 56 প্রশ্ন, বিশ্বভারতী পত্রিকায় প্রকাশিত রবীন্দ্রনাথ ঠাকুরের একমাত্র ছোট গল্প কোনটি? উত্তর হচ্ছে অপশন গ, শেষ পুরস্কার। তথ্য দেখুন, এটি রবি ঠাকুরের মরণোত্তর প্রকাশিত ছোট গল্প, তাহলে শেষ পুরস্কারটাও কিন্তু তার মরণোত্তর প্রকাশিত ছোট গল্প। তারপর দেখুন 57 প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের মরণোত্তর প্রকাশিত শেষ ছোট গল্প কোনটি? ওকে, তো উত্তর হচ্ছে অপশন ঘ, মুসলমানি গল্প, মানে তার শেষ গল্প, একদম শেষ বললেও মুসলমানি গল্প, আর মরণোত্তর প্রকাশিত শেষ ছোট গল্প বললেও কিন্তু মুসলমানির গল্প অ্যান্সার হবে। তথ্য দেখুন, এই গল্পটি আষাঢ় 1362 বঙ্গাব্দে, বলতে পারি 593 যোগ করে যে 1955 খ্রিস্টাব্দে ঋতুপত্র পত্রিকায় প্রকাশিত হয়, ঠিক আছে? খ্রিস্টাব্দ হচ্ছে 593 যোগ 1955।
তারপর দেখুন 18 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ নামক গল্প সংকলন গ্রন্থের প্রকাশকাল কত? উত্তর হচ্ছে অপশন খ 1926 খ্রিস্টাব্দ বা 1333 বঙ্গাব্দ। তারপর দেখুন 59 নম্বর প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থের ছোট গল্পগুলিকে কথিকা বলা হয়? হ্যাঁ, কথিকা বলা হয় কোন গ্রন্থের ছোট গল্পগুলিকে? উত্তর দেখুন অপশন ক লিপিকা, খুব ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রেখেছি। তারপর দেখুন 60 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি উপাধি কে দেন? খুবই ইম্পর্টেন্ট, এটাও স্টার। উত্তর হচ্ছে অপশন খ ব্রহ্মকান্ত উপাধ্যায়। আর ক্ষিতিমোহন সেন দেন কবিগুরু, আর মহাত্মা গান্ধী দেন গুরুদেব। তারপর দেখুন 61 নম্বর প্রশ্ন, আর পুরীর রাজা দেন পরম গুরু উপাধি। রবীন্দ্রনাথ ঠাকুরের লিপিকা নামক কথিকাগুলির সংস্করণ কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন ঘ 1922 খ্রিস্টাব্দে। তাহলে দেখুন 62 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের সে গল্পগ্রন্থের প্রকাশকাল কত? উত্তর হচ্ছে অপশন গ 1937 খ্রিস্টাব্দ বা 1344 বঙ্গাব্দ। 63 নম্বর প্রশ্ন দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত গল্প সংগ্রহ বা গল্প সংকলন গ্রন্থ কোনটি, যেটা অনেক বইতে পাবেন না? উত্তর হচ্ছে অপশন ক ছোট গল্প, ছোটোর পর একটা স্পেস হবে তারপর গল্প, ঠিক আছে। তথ্য দেখুন, এটি 15 ফাল্গুন 1894 খ্রিস্টাব্দে বা 1300 বঙ্গাব্দে প্রকাশিত হয়। তারপর দেখুন 64 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের বিচিত্র গল্প, যার প্রথম ও দ্বিতীয় ভাগ একসঙ্গে প্রকাশিত হয় 5 অক্টোবর 1894 খ্রিস্টাব্দে বা 1301 বঙ্গাব্দে নামক গল্প সংকলন গ্রন্থের প্রথম ভাগ ও দ্বিতীয় ভাগের যথাক্রমে মোট গল্পের সংখ্যা কত? দুটো একসঙ্গে চাইছে। উত্তর হচ্ছে অপশন গ, প্রথমটায় আছে 7টি, দ্বিতীয়টায় আছে 8টি, মোট 15টা গল্প। তারপর দেখুন 65 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের কথা চতুষ্টয়, যার সাল হচ্ছে 5 অক্টোবর 1894 বা 1301, এই গল্পগ্রন্থে মোট গল্পের সংখ্যা কত? উত্তর হচ্ছে অপশন খ 4টি। তারপর দেখুন 66 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা চতুষ্টয় গল্পগ্রন্থের গল্পগুলি প্রথমে 1300 থেকে 1301 বঙ্গাব্দে কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন ক সাধনা। একটা কথা বারবার বলছি যে আমাদের প্রশ্ন সহজ কঠিন মিডিয়াম মিলিয়ে মিশিয়ে থাকে। আপনারা উপন্যাস থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক প্রশ্ন পেয়ে যাবেন, কিন্তু গল্প থেকে তেমন পাবেন না, কোনো বইতে পাবেন না। আমরা দেখুন শর্ট প্রশ্ন আকারে তথ্যগুলো সাজিয়ে দিচ্ছি, আপনাদের শুধু খেতে হবে, এগুলো মুখস্থ করুন, এর বাইরে কথা দিচ্ছে কোনো প্রশ্ন আসবে না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। 67 প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা চতুষ্টয় গল্পগ্রন্থের গল্পগুলি প্রথমে 1300 থেকে 1301 বঙ্গাব্দে কোন পত্রিকায় প্রকাশিত হয়? এটা হচ্ছে রিপিট হয়ে গেছে, হ্যাঁ এটা সাধনা, ওই রিপিট প্রশ্ন এটা।
তারপর দেখুন 68 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প সপ্তক, যার সাল হচ্ছে 1916 খ্রিস্টাব্দ বা 1323 বঙ্গাব্দ। আমি বঙ্গাব্দগুলো দিয়েছি ঠিকই, কিন্তু আপনারা শুধু খ্রিস্টাব্দ মনে রাখবেন, মানে 1916 খ্রিস্টাব্দ, বঙ্গাব্দ পরীক্ষায় আসবে না। ওকে, গল্পগ্রন্থের সাতটি গল্প 1323 বঙ্গাব্দের আশ্বিন সংখ্যায় কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন খ, প্রবাসী পত্রিকায়। তাহলে গল্প সপ্তক গল্পগ্রন্থে কটা গল্প আছে? 7টি গল্প আছে। নামেই দেখুন সপ্তক লেখা আছে, মানে 7টি গল্প আছে, যেগুলি প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। তারপর দেখুন 69 নম্বর প্রশ্ন, স্টার দিয়ে রাখুন, গোরা উপন্যাসটির নাট্যরূপকে দেন? উত্তর হচ্ছে অপশন গ, নরেশচন্দ্র মিত্র। তারপর দেখুন 70 নম্বর প্রশ্ন, বঙ্গভাষা পত্রিকায় প্রকাশিত রবি ঠাকুরের একমাত্র ছোট গল্প কোনটি? উত্তর হচ্ছে অপশন খ, গুপ্তধন, যেটি বঙ্গভাষা পত্রিকায় প্রকাশিত একমাত্র ছোট গল্প রবি ঠাকুরের। তথ্য দেখুন, এই গল্পটি কার্তিক 1311 বঙ্গাব্দে বা 1904 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পাশে কিন্তু যে তথ্যগুলো আছে সেটা ততটা ইম্পর্টেন্ট যতটা কিন্তু প্রশ্নটা ইম্পর্টেন্ট। 71 প্রশ্ন দেখুন, এটাও স্টার দিয়ে রাখুন, রবি ঠাকুরের নিশীথে ও ক্ষুধিত পাষাণ গল্প দুটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন গ, সাধনা পত্রিকায়। তারপর দেখুন 72 প্রশ্ন, এটাও স্টার দিয়ে রাখুন, রবি ঠাকুরের জীবদ্দশায় প্রকাশিত শেষ ছোট গল্প গ্রন্থ কোনটি? তাহলে শেষ গল্পগ্রন্থ কোনটি? প্রথম গল্পগ্রন্থ সবাই জানেন ছোট গল্প, আর শেষ গল্পগ্রন্থ কোনটি বলছে? উত্তর হচ্ছে অপশন ঘ, গল্প স্বল্প। তথ্য দেখুন, এটি 1941 খ্রিস্টাব্দে বা বৈশাখ 1348 বঙ্গাব্দে প্রকাশিত হয়। তারপর 73 প্রশ্ন দেখুন, নবজীবন পত্রিকায় প্রকাশিত রবীন্দ্রনাথ ঠাকুরের একমাত্র ছোট গল্প কোনটি? নবজীবন পত্রিকায়, ওকে, রবীন্দ্রনাথ ঠাকুরের একমাত্র ছোট গল্প কোনটি? উত্তর হচ্ছে অপশন ক, রাজপথের কথা। তারপর দেখুন 74 প্রশ্ন, এগুলো স্টার দিয়ে রাখুন, রবীন্দ্রনাথের কাবুলিওয়ালা, ছুটি, সুভা, মহামায়া ছোট গল্পগুলি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন খ, সাধনা পত্রিকায়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার দিয়ে রাখুন। তারপর দেখুন 75 প্রশ্ন, সখা ও সখী পত্রিকায় প্রকাশিত রবীন্দ্রনাথ ঠাকুরের একমাত্র ছোট গল্প কোনটি? এটা আমাদের পুরনো বইতে পুরনো সংস্করণে মিস্টেক ছিল, নতুন সংস্করণ ঠিক করে দেওয়া হয়েছে, আপনারা সবাই ঠিক করে নেবেন। সখা ও সখী পত্রিকায় প্রকাশিত রবীন্দ্রনাথ ঠাকুরের একমাত্র ছোট গল্প কোনটি? উত্তর হচ্ছে অপশন গ, ইচ্ছা পূরণ। তথ্য দেখুন, এই গল্পটি ভাদ্র থেকে কার্তিক 1302 বঙ্গাব্দে বা 1895 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তাহলে দেখুন এটাও স্টার 76 নম্বর, শেষের কবিতা চম্পু জাতীয় রচনা। তাহলে রবীন্দ্রনাথের কোন উপন্যাসকে চম্পু জাতীয় রচনা বলে? শেষের কবিতাকে। তো চম্পু জাতীয় রচনা কাকে বলা হয়? যেটা গদ্য পদ্যের মিশ্রণ থাকে। ওকে, এই মন্তব্যটি কে করেছেন? উত্তর হচ্ছে অপশন ক, ডক্টর সুকুমার সেন।
77টা ইম্পর্টেন্ট, মানে প্রত্যেকটা স্টার। নিম্নলিখিত কোন উপন্যাসটি রবীন্দ্রনাথের ডায়েরিধর্মী উপন্যাস? উত্তর হচ্ছে অপশন ক, চতুরঙ্গ। 78 নম্বর প্রশ্ন দেখুন, রবীন্দ্রনাথের কোন উপন্যাসকে ছোট গল্পধর্মী উপন্যাস বলা হয়? হ্যাঁ, মানে এটা হচ্ছে ছোট গল্পধর্মী উপন্যাস, মানে কোন উপন্যাস এটা ছোট গল্পের আকারে রচিত তাকে উপন্যাস বলা হয়, তাই ছোট গল্পধর্মী উপন্যাস বলা হয় কোন উপন্যাসকে? উত্তর হচ্ছে অপশন খ, চতুরঙ্গ, এটা ছোট উপন্যাস। তারপর দেখুন 79 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের ডিটেকটিভ ও নষ্ট নীড় গল্প দুটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন গ, ভারতী পত্রিকায়। তারপর দেখুন 80 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পটি কোনো পত্রিকায় প্রকাশিত না হয়ে একেবারে তার গল্পগুচ্ছ, এই সালটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, 1926 খ্রিস্টাব্দ বা শ্রাবণ 1333 বঙ্গাব্দ নামক গল্প সংকলন গ্রন্থের অন্তর্ভুক্ত হয়? কোনো পত্রিকায় প্রকাশিত না হয়ে একদম গল্পগুচ্ছ নামক গল্প সংকলন গ্রন্থের অন্তর্ভুক্ত হয়। উত্তর হচ্ছে অপশন ঘ, উপরে সবগুলি সঠিক, মানে খাতা এবং যজ্ঞেশ্বরের যজ্ঞ, উলুখটের বিপদ, প্রতিবেশিনী, চারটা গল্পই হবে। ওকে, উপরে সবগুলোই সঠিক। তারপর দেখুন, এত আমরা পড়ছিলাম কি চতুরঙ্গকে ছোট গল্পধর্মী উপন্যাস বলা হয়। এখানে বলছে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পকে উপন্যাসধর্মী ছোট গল্প বলা হয়, মানে উপন্যাসের মতো লেখা কিন্তু ছোট গল্প, কোন গল্পকে উপন্যাসধর্মী ছোট গল্প বলা হয়? উত্তর হচ্ছে অপশন গ, নষ্ট নীড়। তো এইগুলো খুব ইম্পর্টেন্ট, আগেরটা ইম্পর্টেন্ট ছিল, এটাও খুব ইম্পর্টেন্ট। তারপর দেখুন 82 নম্বর প্রশ্ন, এটা স্টার দিয়ে রাখুন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের পূর্ব নাম তিন পুরুষ? এগুলো যদি হয়ে গেছে আগে, উত্তর হচ্ছে অপশন গ, যোগাযোগ। এই উপন্যাসের পূর্ব নাম কি? তিন পুরুষ। ঠিক আছে, এগুলো অবশ্যই স্টার দিয়ে রাখবেন। তারপর দেখুন 83 নম্বর প্রশ্ন, নরেন্দ্র, মহেন্দ্র, মোহিনী, নিধি, রজনী প্রমুখ কোন উপন্যাসের চরিত্র? উত্তর হচ্ছে অপশন খ, করুণা। ঠিক আছে, তো এগুলো একটু দেখে নেবেন। তবে একটা কথা আমরা জানাতে চাই, সেটা হয়তো একটু পরে বলবো, ভালো করে বুঝুন। মহেন্দ্র চরিত্রটা কিন্তু খেয়াল রাখবেন, মহেন্দ্র চরিত্রটা কিন্তু দুটো উপন্যাসের, একটা তো পেয়ে গেলেন করুণা, আর একটা একটু পর পাবেন। ঠিক আছে, তারপর দেখুন 84 নম্বর প্রশ্ন, তা স্টার দিয়ে রাখুন, সুরমা, উদয়াদিত্য, প্রতাপাদিত্য খুব ইম্পর্ট্যান্ট, বিভা, বসন্ত রায়, রামচন্দ্র প্রমুখ কোন উপন্যাসের চরিত্র? উত্তর হচ্ছে অপশন ঘ, বউ ঠাকুরানীর হাট। প্রত্যেকটা চরিত্র কিন্তু ইম্পর্ট্যান্ট, প্রত্যেকটা উপন্যাসের চরিত্র ইম্পর্টেন্ট, কয়েকটা বাদে। তারপর দেখুন 85 নম্বর প্রশ্ন, এটাও স্টার দিয়ে রাখুন, বউ ঠাকুরানীর হাট উপন্যাসের কাহিনী অবলম্বনে রবীন্দ্রনাথ কোন নাটক লেখেন? উত্তর হচ্ছে অপশন ক, প্রায়শ্চিত্ত। 86 নম্বর প্রশ্ন, এটাও স্টার দিয়ে রাখুন, নিখিলেশ, বিমলা, সন্দীপ, চন্দ্রনাথবাবু, অমূল্য, পঞ্চু কোন উপন্যাসের চরিত্র? উত্তর হচ্ছে অপশন ঘ, ঘরে বাইরে। মারাত্মক ইম্পর্টেন্ট প্রশ্ন এইগুলো, প্রত্যেকটা কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখুন, প্রত্যেকটাই মারাত্মক ইম্পর্টেন্ট। ওকে, 27 নম্বর প্রশ্ন দেখুন, অমিত, লাবণ্য, কেতকী, শোভনলাল, যোগমায়া এগুলি রবীন্দ্রনাথের কোন উপন্যাসের চরিত্র? উত্তর হচ্ছে অপশন ক, শেষের কবিতা। 88 নম্বর প্রশ্ন দেখুন, মহেন্দ্র, বিনোদিনী, আশালতা, বিহারী, রাজলক্ষ্মী, অন্নপূর্ণা, হরিমতি, খেমি, বসন্ত, সুধো এগুলি কোন উপন্যাসের চরিত্র? উত্তর হচ্ছে অপশন খ, চোখের বালি। আমি আগে বলেছি এগুলো খুব ইম্পর্টেন্ট, দাগ দিয়ে রাখবেন। তাও দেখুন 89 তো সবাই জানেন, উর্মিমালা, শর্মিলা, শশাঙ্ক। হ্যাঁ, শর্মিলা আর উর্মিমালা দুই বোন, ঠিক আছে, কোন উপন্যাসের চরিত্র? উত্তর হচ্ছে অপশন গ, দুই বোন। সবাই জানেন এগুলো। তাহলে এই পাশে দুই বোন কে কে? শর্মিলা আর উর্মিমালা। উর্মিলা নয় কিন্তু, মনে রাখবেন, শর্মিলা আর উর্মিমালা। তাহলে দেখুন 90 নম্বর প্রশ্ন, নীরজা, সরলা, আদিত্য, হলধর, গণেশ, রোশনী, রমেন কোন উপন্যাসের চরিত্র? এটা অতটা ইম্পর্টেন্ট নয়। উত্তর হচ্ছে অপশন খ, মালঞ্চ। তারপর দেখুন 91, এটাও ইম্পর্টেন্ট মোটামুটি, সবচেয়ে ইম্পর্টেন্ট শচীশ, দামিনী, শ্রীবিলাস এগুলো। জ্যাঠামশাই, শচীশ, দামিনী, শ্রীবিলাস এগুলি রবীন্দ্রনাথের কোন উপন্যাসের চরিত্র? উত্তর হচ্ছে অপশন গ, চতুরঙ্গ। 92 প্রশ্ন দেখুন, খুব ইম্পর্টেন্ট, স্টার আগে দিয়ে দিচ্ছি। সুচরিতা, বিনয়, আনন্দময়ী, কৃষ্ণদয়াল, গৌরমোহন, ললিতা, পরেশবাবু, পানুবাবু, সতীশ, অবিনাশ, লীলা, লাবণ্য, লক্ষ্মীয়া এগুলি কোন উপন্যাসের চরিত্র? উত্তর হচ্ছে অপশন ক, গোরা। ঠিক আছে, মারাত্মক ইম্পর্টেন্ট। তারপর দেখুন 93, রমেশ, কমলা, নলিনাক্ষ, হেমনলিনী কোন উপন্যাসের চরিত্র? উত্তর হচ্ছে অপশন ঘ, নৌকাডুবি। এতটা ইম্পর্টেন্ট নয়, কারণ সবচেয়ে দুর্বল উপন্যাস সমালোচকদের মধ্যে সেটা হচ্ছে নৌকাডুবি। তারপর 94, এটা ইম্পর্টেন্ট, এটা মানে রিপিট হয়ে গেছে, স্টার দিয়ে রাখুন। প্রতাপাদিত্য, বসন্ত রায়, বিভা, উদয়াদিত্য এগুলি কোন উপন্যাসের চরিত্র? উত্তর হচ্ছে অপশন গ, বউ ঠাকুরানীর হাট। মারাত্মক ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, ঠিক আছে। তারপর দেখুন 95 প্রশ্ন, এটাও স্টার দিয়ে রাখুন। এগুলো অ্যাকচুয়ালি হয়ে গেছে, তবু রিপিট আসছে, কিন্তু অসুবিধা নেই, আপনারা মনে রাখুন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। গোবিন্দ মাণিক্য, রঘুপতি, হাসি ও তাতা, জয়সিংহ, নক্ষত্র রায় এগুলি রবীন্দ্রনাথের কোন উপন্যাসের চরিত্র? উত্তর হচ্ছে অপশন খ, রাজশ্রী। 96 প্রশ্ন দেখুন, মহেন্দ্র, মোহিনী, করুণা, রজনী, নরেন্দ্র এগুলি রবীন্দ্রনাথের কোন উপন্যাসের চরিত্র? উত্তর হচ্ছে অপশন ক, করুণা। এই করুণাটা দেখুন রিপিট হয়ে গেছে। হ্যাঁ, দেখুন বললাম না যে মহেন্দ্র দুটো উপন্যাসের চরিত্র, একটা হচ্ছে করুণা, আপনারা দেখতে পাচ্ছেন, ওকে।
আর একটা হচ্ছে চোখের বালি। চোখের বালি মহেন্দ্রটা বেশি ইম্পর্টেন্ট, তো সেই করুণার সঙ্গে এটা মিলে গেছে আর কি, ঠিক আছে। আবার ভাববেন আবার তিনটা উপন্যাস চরিত্র, আর করুণা উপন্যাসে নরেন্দ্র, মহেন্দ্র, মোহিনী, নিধি, রজনী এগুলো ছিল। তো এখানেও দেখুন মহেন্দ্র, মোহিনী, করুণা, রজনী, নরেন্দ্র এগুলো উপন্যাস চরিত্র। তো করুণা রচনাকাল হচ্ছে 1877 থেকে 1878। ওকে, তো এটা রিপিট হয়ে গেছে, অসুবিধা নেই, এটা অতটা ইম্পর্টেন্ট নয়। কিন্তু করুণা উপন্যাসের মহেন্দ্রের থেকে মনে রাখবেন চোখের বালি উপন্যাসের কিন্তু মহেন্দ্র সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ওকে, এটা কিন্তু মনে রাখবেন। তারপর দেখুন 57 নম্বর প্রশ্ন, এটা স্টার দিয়ে রাখুন। বউ ঠাকুরের হাট উপন্যাসকে অবলম্বন করে রবীন্দ্রনাথ ঠাকুর 1316 বঙ্গাব্দে কোন নাটক রচনা করেন? উত্তর হচ্ছে অপশন খ, প্রায়শ্চিত্ত। 1316 মানে বলতে পারি আমরা 593, 1909 খ্রিস্টাব্দ। আর মাসের উপর নির্ভর করবে, 10 হতে পারে, কিন্তু 1909 খ্রিস্টাব্দই হবে। 1316 বঙ্গাব্দ বা 1909 খ্রিস্টাব্দে তিনি প্রায়শ্চিত্ত নাটক রচনা করেন, খুব ইম্পর্টেন্ট, এটা বউ ঠাকুরের হাট উপন্যাসকে অবলম্বন করে রচিত। ওকে, তারপর দেখুন 58 নম্বর প্রশ্ন, এটাও ইম্পর্টেন্ট। রাজশ্রী উপন্যাস অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকটি রচিত হয়? উত্তর হচ্ছে অপশন ঘ, বিসর্জন। মারাত্মক ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, তারপর দেখুন সবই ইম্পর্টেন্ট। চোখের বালি উপন্যাসটির ইংরেজি অনুবাদ আইশোর। তাহলে কোন উপন্যাসটির ইংরেজি অনুবাদ আইশোর? চোখের বালি, সাল হচ্ছে 1913। এই চোখের বালি উপন্যাসটির ইংরেজি অনুবাদ আইশোর নামে কে অনুবাদ করেন? উত্তর হচ্ছে অপশন খ, সুরেন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকাডুবি উপন্যাসটিকে the boat রেক নামে কে অনুবাদ করেন? এটা অতটা ইম্পর্টেন্ট নয়। উত্তর হচ্ছে অপশন ঘ, অরুণাভ সিনহা। প্রথমে দেখুন তথ্য, তারপর চরিত্র, তারপর গল্পের চরিত্র, হ্যাঁ, তারপর হচ্ছে দেখুন উপন্যাসের চরিত্র, তারপর কোন পত্রিকায় প্রকাশ, তারপর দেখুন নাট্যরূপ, তারপর ইংরেজি অনুবাদ, কি নেই সবই দেওয়া আছে। আমাদের অনলাইন ক্লাসে সবই করানো হবে, ঠিক আছে। আপনারা একটু জয়েন করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলটিতে কিন্তু ফ্রিতেই অনেক কিছু ভিডিও আপলোড করা হবে এসএসসি পর্যন্ত। এই 3-4 মাস কিন্তু আমি আবার 100% দেবো, আপনারা কিন্তু অনেক তথ্য পেয়ে যাবেন এই চ্যানেলটি থেকে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 100 নম্বর প্রশ্ন দেখুন, 101 নম্বর, 1936 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাসের নাট্যরূপকে দেন। তো গোরা প্রকাশকাল হচ্ছে 1910 খ্রিস্টাব্দ বা 1316 বঙ্গাব্দ। 1936 খ্রিস্টাব্দে এই উপন্যাসটির নাট্যরূপ কে দেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তার দিয়ে রাখুন। উত্তর হচ্ছে অপশন ক, নরেশচন্দ্র মিত্র। এটা একবার রিপিট হয়েছে, তখন সাল ছিল না, এখন সাল দেওয়া আছে। তারপর দেখুন 102 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাসটি the home and the world নামে কে অনুবাদ করে ম্যাকমিলান থেকে প্রকাশ করেন। তো ম্যাকমিলান থেকে প্রকাশ করেন এটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু the home and the world এটা হচ্ছে কোন উপন্যাসের ইংরেজি অনুবাদ? এটা হচ্ছে তার ঘরে বাইরে উপন্যাসের ইংরেজি অনুবাদ, ঠিক আছে? The home and the world, নাম শুনে তো বুঝতে পারছেন যে ঘরে বাইরে উপন্যাসের ইংরেজি অনুবাদ, কিন্তু কে করেছেন আর ম্যাকমিলান থেকে কে প্রকাশ করেছেন, ঠিক আছে? তো উত্তর হচ্ছে অপশন গ, সুরেন্দ্রনাথ ঠাকুর। এটা মোটামুটি ইম্পর্টেন্ট। তারপর দেখুন চতুরঙ্গ, 103 নম্বর প্রশ্ন, চতুরঙ্গ উপন্যাসটির ইংরেজি অনুবাদের নাম কি? উত্তর হচ্ছে অপশন খ, a story of four chapter. এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটাও স্টার দিয়ে রাখুন। তো লাস্ট 104 নম্বর, সবাই দেখে নেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, 5 টাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। মালঞ্চ উপন্যাসটি the garden নামে কে ইংরেজিতে অনুবাদ করেন? তাহলে the garden এটা কোন উপন্যাসের ইংরেজি অনুবাদ? মালঞ্চ উপন্যাসের ইংরেজি অনুবাদ, ঠিক আছে? তো মালঞ্চ উপন্যাসটি the garden নামে কে ইংরেজিতে অনুবাদ করেন? উত্তর হচ্ছে অপশন ঘ, কৃষ্ণ কৃপালিনী। এটা মোটামুটি ইম্পর্টেন্ট, অতটা ইম্পর্টেন্ট নয়। মালঞ্চ চতুরঙ্গ, চতুরঙ্গ মোটামুটি ইম্পর্টেন্ট, ঘরে বাইরেটা অত ইম্পর্টেন্ট নয়, গোড়াটা ইম্পর্টেন্ট খুব, হ্যাঁ, এগুলো দেখে নেবেন। আর চোখের বালি the eyesore বা আইসোর 1913 সুরেন্দ্রনাথ ঠাকুর অনুবাদ করেছে, এগুলো খুব ইম্পর্টেন্ট। আর নাট্যরূপ রাজর্ষি উপন্যাস অবলম্বনে তার বিসর্জন নাটকটি রচিত, এটা ইম্পর্টেন্ট। আর বউ ঠাকুরের হাট উপন্যাসকে অবলম্বন করে রবীন্দ্রনাথ ঠাকুর 1316 বঙ্গাব্দে বা 1909 খ্রিস্টাব্দে তিনি হচ্ছে প্রায়শ্চিত্ত নাটক রচনা করেন, ঠিক আছে? এগুলো খুব ইম্পর্টেন্ট। তো এই হচ্ছে 104টা প্রশ্নোত্তর। আগের দিন 54টা হয়েছে আলোচনা, আজকে 50টা হয়েছে, মোট 104টা, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, ধন্যবাদ।